আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা ষোলো তেরো লিল্যান্ড কাভার ভ্যান। যারা ষোলো তেরো লিল্যান্ডের কাভার ভ্যান খুঁজছেন তারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ি কিন্তু অরিজিনাল কালারই আছে, জায়গায় জায়গায় একটু রং চটে গেছে, রং মারছে, এটা বিষয় আলাদা। কাভার ভ্যান তেইশ ফিটের কাভার ভ্যান। তবে আপনাদের কাভার ভ্যান যতগুলো ছাড়বো দাম উল্লেখ থাকবে না, দামটা জানিয়ে নিতে হবে ফোন দিয়ে। আর যারা কাভার ভ্যান নেবেন তারাই শুধু ফোন করবেন, কেউ ইয়ার্কি করবেন না, ফাজলামি করবেন না। আর আমার চ্যানেলে যত গাড়ি ছাড়া হয় বিক্রি করার জন্য ছাড়া হয়। তবে গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি। যারা রানিং গাড়ি খুঁজছেন তারা মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা, দেখে হটলাইন সেবা নম্বরে ফোন দেবেন, অবশ্যই হটলাইন সেবা আপনাদেরকে সব কিছু জানিয়ে দিবে। আপনারা গাড়ি বেচার জন্য ফোন দিতে পারেন, কেনার জন্য ফোন দিতে পারেন। এমন আছে কিস্তি বাদে গেছে, চালাইতে পারছেন না, হাত বদল করবেন, কিস্তির গাড়ি বিক্রি করে দেবেন, আমাকে জানাবেন, বিক্রি করে দেবো। বাট কিস্তির গাড়ি কেনার ইচ্ছা আছে বা খুঁজে পাচ্ছেন না, আমাকে জানাবেন, বিক্রি করে কিনে দেবো। আর নগদ ক্যাশ টাকার গাড়িও যদি বেচার পার্টি পাচ্ছেন না, আমাকে শেয়ার করবেন, আমি বিক্রি করে দেবো এবং কিনেও দেবো। আমি ক্রেতা ও বিক্রেতা দুটাতে জড়িত। তবে এই গাড়িটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। একদম ফ্রেশ রানিং কাভার ভ্যান। গাড়িটা প্রায় তেরো কি চোদ্দো সালের মডেল, কাগজপাতি কমপ্লিট, সব কিছু কমপ্লিট আছে। আপনাদেরকে দামটা ফোনে জানিয়ে দেওয়া যাবে। গাড়ির নাম্বারটা আমাকে উল্লেখ করে ধরবেন, আর কাভার ভ্যান বলবেন, খোলা বলবেন না, কাভারকে কাভার বলবেন, অবশ্যই সব কিছু জানিয়ে দেবো। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আর আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। আর ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কাটাকাটি করবেন না, টানাটানি করবেন না। আর টানাটানি করলে ভিডিও দেখে কোনো মন বসে না। গাড়ি একদম রানিং ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। যারা কাভার খুঁজছেন তাদের জন্য শুধু কাভার ভ্যান তুলে ধরলাম, দেখে বিস্তারিতর জন্য হটলাইন সেবা আপনাদেরকে সব কিছু জানিয়ে দিবে। আর যারা নেবেন তারাই শুধু ফোন করবেন। আমি আপনাদের রাসেল ভাই আপনাদের পাশে আছি, অবশ্যই পাশে থাকবো। আর যারা নেবেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন, হটলাইন সেবা আপনাদেরকে জানিয়ে দিবে সব কিছু।